তারেক রহমানকে রাজস্বিক সংবর্ধনা দিতে আসলে নেতাকর্মীরা যে অবস্থান নিয়েছে, গাড়ি তো আটকে গেছে, দাঁড়াও দাঁড়াও। এই মুহূর্তে তারেক রহমানের গাড়ি বহরটি নেতাকর্মীদের ভিড়ের মধ্যে আহ আটকে আছে, দেখতে পাচ্ছি। তারেক রহমান হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, অভ্যর্থনা জানাচ্ছেন, অভ্যর্থনা জানাচ্ছেন তার নেতাকর্মীদের। রাস্তার দুপাশে এত মানুষ আর মানুষ, সেটি দূর থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। তারেক রহমানকে এক নজর দেখার জন্য যে অবস্থান এই কুড়িল ফ্লাইওভারের আশেপাশে এবং এই ঐতিহাসিক মূর্তির সাক্ষী হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে এই তিনশো ফিট এলাকা এবং বিমানবন্দর এলাকায় লক্ষ লক্ষ কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ অপেক্ষা করছেন তাদের নেতাকে এক নজর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমানের গাড়ি বহরটি ইতিমধ্যে আহ আসতে ইতিমধ্যে কুড়িল ফ্লাইওভারে উঠছে, কুড়িল ফ্লাইওভারে উঠার উঠছে তার গাড়ি বহরটি আমরা দেখতে পাচ্ছি। আহ সেটি কিন্তু নেতাকর্মীদের ভিড়ে অবস্থান নিয়ে অবস্থান করছেন। তারেক রহমান নিজে হাত নেড়ে তার নেতাকর্মীদের দেখানোর চেষ্টা করছেন। লক্ষ লক্ষ মানুষ, একটু দেখা দেখানোর চেষ্টা করব আমরা। ডান পাশে আমার সহকর্মী চিত্র সাংবাদিক মিজানুর রহমান, আপনি একটু যা দেখাবেন এখানে কি পরিমাণ মানুষ আসলে এই তিনশো ফিট এলাকায় জড়ো হয়েছে তার দৃশ্য আমরা উপর থেকে দেখছি। লক্ষ লক্ষ মানুষ অবস্থান নিচ্ছে এক নজর দেখার জন্য, তার নেতাকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ।